নমস্কার। জুনিয়র ডাক্তারদের যথারীতি ধর্না কিন্তু চলছে। তারা ধর্না মঞ্চে আজও অবস্থানরত ছিলেন এবং আজ তাদের স্লোগান পরিষ্কারভাবে, দ্ব্যর্থহীনভাবে তাদের স্লোগান হচ্ছে, আসুক বৃষ্টি আসুক ঝড়, জাস্টিস ফর আরজিকর। অর্থাৎ তারা কিন্তু বদ্ধপরিকর যে তারা তাদের দাবি তারা কিন্তু ছিনিয়ে আনবেন। এবং এই এই যে তারা যে আন্দোলনটা যে করছেন, এটা নিয়েও কিন্তু নানান ধরনের কিন্তু পক্ষে বিপক্ষে। আসলে জুনিয়র ডাক্তারদের এই যে অবস্থান বা এই যে আরজিকর কাণ্ড যেটা ঘটেছে, এটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ একদম মানে বাংলার সামগ্রিকভাবে যদি বিচার করা যায়, বৃহত্তর অংশ জনমানসে কিন্তু সবাই কিন্তু চাইছে এক কথায় যে হ্যাঁ, আরজিকরের এই ব্যাপারটা নিয়ে বিচার হোক, এবং যদি এর পেছনে কোনো দুর্নীতি থাকে, যেটাও মানুষ ইতিমধ্যেই অনুমান করছে যে একটা বিরাট মেডিকেল স্ক্যাম, বিরাট দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে, যদি দুর্নীতি থাকে তাহলে সেটাকে সম্পূর্ণভাবে নির্মূল করতে হবে, এটাও সাধারণ মানুষের বক্তব্য। তাই জুনিয়র ডাক্তারদের এই অবস্থানে কিন্তু <clears throat> বাংলার সমস্ত সাধারণ মানুষের কিন্তু সেখানে সায় আছে, একদম এটার দায়িত্ব নিয়ে বলা যায়। কারণ প্রতিদিন তাদেরকে যেভাবে তাদের ওখানে সমর্থন জানাচ্ছে মানুষ গিয়ে, তাতে বোঝা যাচ্ছে যে মানুষের সমর্থন আছে। এবং এই আরজিকর ইস্যু তো শুধু বাংলায় আজকে থেমে নেই, এটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও এর প্রতিফলন দেখা যাচ্ছে, সেখানেও মানুষ এই এটা নিয়ে প্রতিবাদ করছে। এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে যে আজকে তৃণমূলের তরফ থেকে একটা অডিও ক্লিপ তারা একটা শোনাবার চেষ্টা করেছেন যে ওখানে জুনিয়র ডাক্তারদের ওপরে কেউ বোধহয় হামলা ফামলা করার ছক করছে ইত্যাদি ইত্যাদি, এটা তৃণমূল কংগ্রেস এখন বলছে, সেগুলো তারা অডিও ক্লিপ তারা সাংবাদিকদের কাছে জানা দিয়ে দেবেন বলেছেন। এই সবগুলো হচ্ছে। পাশাপাশি আবার বামেদের যে লালবাজার অভিযান, সেই অভিযানকে কেন্দ্র করে একটা বিরাট সেই সেই প্রাচীর করে ফেলছে কলকাতা পুলিশ, যেটা আগের দিনেও যারা করেছিল জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রেও সেই ন ফুট উচ্চতার একটা এ করা হয়েছে। তা সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছেন, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ সরকার এবং পুলিশের যত জনপ্রিয়তা নিচের দিকে নামছে, প্রাচীর তত ওপর দিকে উঠছে। তো সব মিলিয়ে আজকের এই যে সারাদিনটা ঘটনাবহুল দিন, তবে এটা কিন্তু বলা যায় যে এই আরজিকর ইস্যুতে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একেবারেই কিন্তু পিছনের দিকে চলে যাচ্ছে। ক্রমশই তারা কিন্তু তাদের জনপ্রিয়তা যে অনেকটা নেমে গেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানে সাধারণ মানুষের যা কথাবার্তা এবং সাধারণ মানুষ যেভাবে বা প্রতিদিন যেভাবে পথে নামছে, এটা নিয়ে যেভাবে রাত দখল দিন দখল, সাধারণ মানুষের যেভাবে তাদের যে উৎসাহ উদ্দীপনা এবং তাদের যে যেভাবে দৃঢ়তার সঙ্গে তারা এই এই কর্মসূচিতে তারা সামিল হচ্ছেন প্রতিদিন, তাতে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকারের কিন্তু সরকার কিন্তু অনেকটাই ব্যাকফুটে রয়েছে। এবার দেখা যাক যে আগামী দিনে কি হয়, আগামী দিনে যা যা ঘটবে সেই মতোই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।